এসএসসি 26,000 চাকরি বাতিল মামলা, আজ সেই মামলা আবারও উঠছে শীর্ষ আদালতে। গত সোমবারের পর আজ আবারও শুনানি হবে এবং এই শুনানির দিকে তাকিয়ে রয়েছে বিভিন্ন মহল। শীর্ষ আদালতের আজ কি পর্যবেক্ষণ থাকে, আদৌ কি চাকরি বাতিলের উপর স্থগিতাদেশ দেওয়া হবে? গত শুনানিতে এই মামলায় চাকরি বাতিলের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি সর্বোচ্চ আদালত, যদিও এই স্থগিতাদেশের আর্জি ছিল রাজ্য মধ্যশিক্ষা পর্ষদেরও। এবার কি হবে সেদিকে নজর। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা, বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ এর আগে যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা, তাদের চিহ্নিত করার পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন।
চাকরি বাতিলের উপর যে স্থগিতাদেশ চেয়েই মূলত রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি তারা কিন্তু সুপ্রিম কোর্টে যায় এবং 26,000 চাকরি বাতিল যে হয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে, আজ তার দ্বিতীয় দফা শুনানি রয়েছে। কারণ গত সোমবার একবার শুনানি হয়েছে আর তারপরে আজ আরো একবার শুনানি, দুপুরের দিকে শুনানি হতে চলেছে। চাকরি বাতিলের উপর স্থগিতাদেশ দেয়নি সর্বোচ্চ আদালত, আপনাদের মনে থাকবে। তারপর আজ যে শুনানিতে মূলত যোগ্য কারা অযোগ্য কারা সেই তফাৎ আজকে হয় কিনা সেটাও দেখার বিষয়। যোগ্য এবং অযোগ্যদের বাছাই পদ্ধতি নিয়ে এর আগেই প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ দেয় হাইকোর্ট এবং সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে কোর্টে যায়, অর্থাৎ সুপ্রিম কোর্টে যায় রাজ্য, একই সঙ্গে পর্ষদ এবং এসএসসি তারাও কিন্তু যায় এবং চাকরি হারাদের একাংশ তারাও যায়। এই সব মামলা একসঙ্গে আজ যে শুনবে সুপ্রিম কোর্ট, আমাদের নজর থাকবে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যোগ্য অযোগ্যদের নিয়ে এর আগে আমরা দেখেছিলাম প্রধান বিচারপতি তিনি প্রশ্ন তুলেছিলেন কারা যোগ্য, সেটা কি আজকে জানা যাবে? এসএসসি কি সেই তালিকা দেবে?
দেখো, সব থেকে বড় প্রশ্ন তুমি একেবারে শুরুতেই করে ফেলেছো যে এসএসসি কি সেই তালিকা দেবে, যোগ্য অযোগ্য কারা? এই যোগ্য অযোগ্য নিয়েই কিন্তু পুরো বিতর্কটা চলছে, যেখানে 25,753 জনের চাকরি খারিজ করে দেওয়া হয়েছে, যার মধ্যে শিক্ষক এবং অশিক্ষক কর্মী রয়েছেন। সেই 25,753 জনের মধ্যে প্রায় 5,500 জনকে অযোগ্য হিসেবে চিহ্নিত করে দিয়েছে খোদ এসএসসি, স্কুল সার্ভিস কমিশন। তারা সুপ্রিম কোর্টে জানিয়েছে যে যোগ্যদেরও তালিকা দেওয়া সম্ভব, যা কিন্তু তারা কলকাতা হাইকোর্টে দেয়নি। সেক্ষেত্রে একটি রাজ্যের প্রায় 26,000 মানুষের চাকরি চলে যাওয়া এবং আদালতের নির্দেশে রাতারাতি চাকরি চলে যাওয়ার পর তাদের কি মানসিক অবস্থা হতে পারে, সেটি কিন্তু দেশের সর্বোচ্চ আদালত ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 3 বিচারপতির বেঞ্চ, তারা কিন্তু একেবারে গত সপ্তাহের সোমবার যখন শুনানি হয় তখন কিন্তু শুরুতেই বলেছিলেন যে এটা মারাত্মক বিষয়, এবং পাশাপাশি বলেছিলেন তারা মামলার বিষয়বস্তু পড়ে অনুধাবন করে যে দুর্নীতি কিন্তু একেবারে গগনচুম্বী দুর্নীতি হয়েছে। তার প্রেক্ষিতে পর্যবেক্ষণ ছিল যে যোগ্য কারা অযোগ্য কারা তা চিহ্নিত করতে পারবে কি, চিহ্নিত করা সম্ভব কি, এসএসসির তরফে বলা হয়েছিল তারা চিহ্নিত করতে পারবে।
হ্যাঁ রাজীব,
সেক্ষেত্রে আজকে কিন্তু এই পুরো শুনানিতে সেই দিকেই নজর থাকবে যে স্কুল সার্ভিস কমিশন কি যোগ্যদের তালিকা এবং অযোগ্যদের তালিকা জমা দিতে পারবে। সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকছে যে আদালত সেক্ষেত্রে বিবেচনা করতে পারে। যদিও আদালতের বিবেচ্য বিষয় আরও বেশ কিছু রয়েছে, তার কারণ কলকাতা হাইকোর্টে দীর্ঘ এই মামলার শুনানি হয়েছে।
হ্যাঁ,
দীর্ঘ শুনানির পর সরকারের তরফ থেকে, এসএসসির তরফ থেকে কোনো রকম সদর্থক তারা সাড়া পাননি এবং আদালতের যে ভার্সন সেই কারণেই সমস্ত প্যানেল বাতিল করা হয়েছে।
হুম,
আর এই প্যানেল বাতিল করার যে সিদ্ধান্ত, তাতে স্থগিতাদেশ চাওয়ারও কিন্তু একটু বিষয় আজকে থাকছে।
হ্যাঁ
সেক্ষেত্রে পুরো বিষয়টি সুপ্রিম কোর্টের দিকে আজকে নজর রাখতে হবে।
হ্যাঁ,
এখন 22 নম্বর মামলার শুনানি চলছে, আর এই মামলাটির শুনানি হবে 30 নম্বর, অর্থাৎ আইটেম নাম্বার 30।
আচ্ছা, হুম,
সেক্ষেত্রে মনে করা হচ্ছে দুপুরের দিকেই এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আদালত কি পর্যবেক্ষণ দেয়, কি নির্দেশ দেয়, সেজন্য অপেক্ষা করতেই হচ্ছে।
হ্যাঁ রাজীব, হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.